আমরা যখন খেতে বসি, বিশেষ করে দুপুরে বা রাতে, একটা প্রশ্ন কিন্তু প্রায়ই মনে আসে, তাই না? যে পাতে ভাত বা রুটি রাখব কি রাখব না।
একদম। কার্বোহাইড্রেট নিয়ে একটা বেশ মানে দ্বিধা এখন অনেকের মধ্যেই কাজ করে।
ঠিক। তো আজ আমরা এই বিষয়টা নিয়ে একটু গভীরে যাব। আমাদের কাছে কিছু পুষ্টি গবেষণা, আয়ুর্বেদের কথা, আবার বিশেষজ্ঞদের মতামত আছে। দেখি না ভারতীয় থালিকে আমরা পুষ্টির দিক থেকে সেরা কিভাবে বানাতে পারি।
হ্যাঁ, এটাই আসল কথা। মানে ব্যালেন্সটা জরুরি। দেখুন, পুরনো আয়ুর্বেদ বলুন বা এখনকার বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউএইচওর পরামর্শ, সব মিলিয়ে একটা সহজ ফর্মুলা কিন্তু বেশ কাজের। সেটা হচ্ছে এই fifty thirty twenty formula.
Fifty thirty twenty, এটা একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, বলছি। মানে আপনার থালার ধরুন অর্ধেক, মানে ফিফটি পার্সেন্ট, সেটা ভরান সবজি আর ডাল দিয়ে। এতে ফাইবার, ভিটামিন, মিনারেলস সব পাওয়া যায়, আর কি পেটটা অনেকক্ষণ ভর্তি থাকে।
ও আচ্ছা, মানে প্লেটের হাফই চলে গেল সবজি আর ডালে। বাস অনেকটা কিন্তু।
হ্যাঁ, অনেকটা, কারণ ওটাই ভিত্তি। আচ্ছা, বাকি যে অর্ধেকটা রইল তার মধ্যে তিরিশ শতাংশ আসবে শস্য থেকে, মানে ধরুন ভাত বা রুটি। এনার্জির জন্য কার্বোহাইড্রেট তো লাগবেই।
হুম, ঠিক। কার্বোহাইড্রেট একেবারে বাদ দেওয়া তো ঠিক না।
একদমই না। আর একদম শেষে, মানে বাকি কুড়ি শতাংশ, সেটা আসবে প্রোটিন আর ভালো ফ্যাট থেকে। যেমন ধরুন দই, পনির, ডিম, মাছ, মাংস বা একটু ঘি। এই অনুপাতটা, মানে পঞ্চাশ তিরিশ কুড়ি, শরীরকে একটা সুষম পুষ্টি দিতে খুব সাহায্য করে।
পঞ্চাশ তিরিশ কুড়ি অনুপাতটা মনে রাখা সোজা লাগছে, কিন্তু রান্না করা খাবারের পরিমাণ মাপা, সেটা তো একটু মানে কঠিন কাজ।
তা তো বটেই। তবে এইমসের নিউট্রিশনিস্ট ডক্টর সুপ্রিয়া শর্মা একটা সহজ পদ্ধতির কথা বলেন, সেটা বেশ কাজের।
তাই? কী রকম?
ওনার পদ্ধতিটা হলো মুঠো পরিমাপ, মানে হাতে করে মাপা আর কি। ধরুন পাতে যখন নিচ্ছেন, মোটামুটি এক মুঠো ডাল বা ওই জাতীয় কিছু নিলেন, এক মুঠো রান্না করা সবজি নিলেন, আর তার সাথে ধরুন অর্ধেক মুঠো ভাত বা দুটো পাতলা রুটি।
ও, মানে হাতের মুঠো দিয়ে একটা আন্দাজ করা।
হ্যাঁ, একদম পারফেক্ট হয়তো হবে না, কিন্তু রোজকার হিসেবের জন্য, মানে বাড়িতে বোঝার জন্য বেশ সুবিধার।
এটা কিন্তু বেশ কাজের টিপস। আচ্ছা, কিন্তু আমাদের দেশে তো বিভিন্ন জায়গায় খাবারের থালি একেবারে অন্যরকম হয়। মানে ধরুন একটা পাঞ্জাবি থালি আর একটা দক্ষিণ ভারতীয় থালি।
ঠিক বলেছেন, দুটো তো একদম আলাদা। সেখানে কি এই ফিফটি থার্টি টোয়েন্টি অনুপাতটা স্বাভাবিকভাবেই থাকে? হয়তো সবসময় থাকে না।
সেটাই, যেমন পাঞ্জাবি থালিতে
ধরুন একটা টিপিক্যাল পাঞ্জাবি থালি, যাতে ভুট্টার রুটি, সর্ষের শাক, ডাল মাখানি আছে, সেখানে কিন্তু মাখন বা ঘিয়ের ব্যবহারটা একটু বেশি হওয়ার প্রবণতা থাকে। দেখা যায় ফ্যাটের পরিমাণটা হয়তো বেড়ে প্রায় পঁয়ত্রিশ শতাংশ হয়ে গেল।
ও, কুড়ি শতাংশের জায়গায় পঁয়ত্রিশ?
হ্যাঁ, সেক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে। হয়তো ঘি বা মাখনের পরিমাণটা একটু কমালেন বা রুটির সংখ্যাটা বাড়লেন, তাহলেই ব্যালেন্সটা চলে আসবে।
বুঝলাম। আর যদি দক্ষিণ ভারতীয় খাবারের দিকে তাকাই, যেমন ইডলি, পোঙ্গল, ভাত, সাম্বার, নারকেল চাটনি?
সেখানে আবার উল্টোটা হতে পারে। মানে সাম্বারের ডাল থাকে ঠিকই, কিন্তু সব মিলিয়ে দেখলে প্রোটিনের ভাগটা অনেক সময় একটু কমের দিকে থাকে, ধরুন পনেরো শতাংশের মতো।
বিশ শতাংশের চেয়ে কম।
হ্যাঁ, তো সেক্ষেত্রে থালিটাকে ব্যালেন্স করতে হয়তো একটা ডিম সেদ্ধ বা একটু পনির যোগ করা যেতে পারে। অথবা ধরুন মুগ ডালের চিল্লা খেলেন সাথে, কিংবা সাম্বারের পরিমাণটা একটু বাড়ালেন, ব্যাস, তাহলে প্রোটিনটা ঠিক হয়ে যায়।
তার মানে নিজের পছন্দের খাবার বা জিওগ্রাফির খাবার বজায় রেখেই ছোট ছোট কিছু পরিবর্তনেই পুষ্টির ভারসাম্য আনা সম্ভব। দারুণ তো! আচ্ছা, থালিকে ব্যালেন্স করার আর কোনো সহজ উপায় আছে কি?
আছে তো, কয়েকটা বেশ মজার উপায় আছে। যেমন ধরুন কেউ যদি ভাতের পরিমাণ কমাতে চান, তাহলে ভাতের নিচে অল্প সেদ্ধ করা লাউ বা কুমড়ো মিশিয়ে দিতে পারেন।
ভাতের নিচে?
মানে লুকিয়ে।
হ্যাঁ, অনেকটা তাই। এতে ভাতের পরিমাণ কম ঢোকে পেটে, কিন্তু মনে হয় বেশ অনেকটা খাওয়া হলো। কার্বোহাইড্রেট কমল, অথচ পেট ভরল।
বাহ, এটা তো দারুণ বুদ্ধি।
আর প্রোটিনের জন্য?
প্রোটিন বাড়ানোরও একটা খুব সহজ উপায় আছে। টক দই তো আমরা অনেকেই খাই, তার সাথে যদি এক চামচ ভেজানো ছোলার বেসন ভালো করে মিশিয়ে নেন।
দইয়ের সাথে বেসন?
হ্যাঁ, ভেজানো বেসন। স্বাদে খুব একটা তফাত হয় না, কিন্তু প্রতি চামচে প্রায় তিন গ্রাম এক্সট্রা প্রোটিন যোগ হয়ে যায়।
ও, এটা তো খুবই সহজ। রান্নার তেলের ব্যাপারেও কি কিছু ভাবার আছে?
হ্যাঁ, একটা ভালো প্র্যাকটিস হলো শুধু একরকম তেল ব্যবহার না করে ঘুরিয়ে ফিরিয়ে বা মিশিয়ে ব্যবহার করা। যেমন ধরুন সর্ষের তেল আর নারকেল তেল যদি ফিফটি ফিফটি অনুপাতে মিশিয়ে রান্নায় ব্যবহার করা হয়, তাহলে বিভিন্ন ধরনের ফ্যাটি অ্যাসিডের একটা ভালো ব্যালেন্স পাওয়া যায়।
আচ্ছা, এই যে এতক্ষণ ধরে সুষম থালির কথা হলো, মানে এই ফিফটি থার্টি টোয়েন্টি মেনে চলার কথা, এর উপকারিতা কি বাস্তবে দেখা গেছে? মানে কোনো রিসার্চ আছে?
অবশ্যই আছে। হায়দ্রাবাদের ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউট্রিশন, মানে এনআইএন, ওদের একটা গবেষণা আছে এই নিয়ে। ওরা দেখেছে যারা মোটামুটি এই নিয়মটা মেনে চলেন, মানে সুষম খাবার খান, তাদের ব্লাড সুগার লেভেল, মানে খাবার খাওয়ার পর, অন্যদের চেয়ে প্রায় সাতাশ পার্সেন্ট বেশি স্টেবল থাকে।
সাতাশ পার্সেন্ট বেশি স্টেবল, বাহ!
হ্যাঁ, কারণটা হলো ওই যে থালায় ফাইবার থাকছে সবজি ডাল থেকে, সেটা সুগার অ্যাবজর্পশনটা ধীরে করে দেয়। আর যথেষ্ট প্রোটিন আর ফ্যাট থাকার জন্য অনেকক্ষণ পেট ভরা থাকে, তৃপ্তি আসে।
তাহলে পুরো বিষয়টা এটাই দাঁড়াচ্ছে যে কোনো একটা খাবারকে ভিলেন বানানোর দরকার নেই বা কোনো কিছুকে একেবারে বাদ দেওয়ারও দরকার নেই। আসল হলো পাতে সবকিছু সঠিক অনুপাতে রাখা, তাই তো?
একদম তাই। মানে ওই ফিফটি থার্টি টোয়েন্টি রেশিওটা মাথায় রাখলেই হলো।
খুব বেশি কড়াকড়ি না করে ব্যালেন্স রেখে খাওয়া।
হুম, এই ভারসাম্যটাই আসল।
হ্যাঁ, আর এই যে খাবারের থালায় আমরা ভারসাম্য আর অনুপাতের কথা বলছি, এটা কি শুধু খাবারের ক্ষেত্রেই প্রযোজ্য, নাকি আমাদের জীবনের অন্যান্য দিকেও এই ব্যালেন্সটা জরুরি? এটাও কিন্তু একটা ভাবনার বিষয়।